শাকিব খান ওই বুবলির হাত ধরে হাঁটতেছে দেখে অনেকে সহ্য হচ্ছে না, অনেকের মানে অনেকে হচ্ছে হাত পিল করছেন, করে হাত পিল করতেছেন, নাম টাম সব। আমি মেগাস্টার শাকিব খানের ভক্ত কিংবা শাকিব খানকে ফলো করি, কোনো ব্যক্তিকে ফলো করি না কিংবা কোনো ব্যক্তিকে চুজ করি না। শাকিব খানের সিনেমার স্বার্থে, শাকিব খান যেহেতু বাংলা সিনেমার তারকা, শাকিব খান যেহেতু বাংলা সিনেমাকে জেনারেট করছে কিংবা বাংলা সিনেমাকেই সে হচ্ছে এগিয়ে নিয়ে যাচ্ছে, সে একাই ক্যারি করছে, সো সেই সুবাদে আমি শাকিব খানের ভক্ত। আমি কোনো ব্যক্তির পূজারি না কিংবা কোনো ব্যক্তির সাপোর্টার না। শাকিব খান ব্যক্তিগত লাইফে কি করলো, শাকিব খান ব্যক্তিগত লাইফে চোর, স্যাচোর, দালাল, মদখোর, সব খোর সে থাকতে পারে, বাট তার ব্যক্তিগত সিনেমার আমি একজন ব্যক্তিগত শাকিব খানকে ভালোবাসি না। আমি সিনেমার যে শাকিব খান আছে, যে অভিনেতা শাকিব খান, আমি তার প্রেমে মুগ্ধ। সো শাকিব খান বুবলির সাথে ছবি দিয়েছে বিদায় হচ্ছে, দেখলাম অনেক ভক্তরা মিশ্র একটা প্রতিক্রিয়া দেখাচ্ছেন। সো আপনাদেরকে বলতে চাই, যারা শাকিব খানের একান্তই ভক্ত আছেন তারা সারা জীবন শাকিব খানের ভক্তই থাকবেন। আর যারা হচ্ছে দুটা না, মানে বুবলি এবং অপু বিশ্বাসের ভক্ত আছেন, তারা হচ্ছে সরে যাবেন, আসবেন, সরে যাবেন, আসবেন, সরে যাবেন, আসবেন। এটাই হচ্ছে বাস্তবতা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শাকিব খান বাংলা সিনেমার একটা অ্যাসেট কিংবা বাংলা সিনেমার যাই বলি না কেন, কান্ডারি, what ever, যেটাই বলি না কেন, শাকিব খান যাকে নিয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু ব্যক্তিত্ব ঘোষণা দিয়ে হচ্ছে ভিডিও বানানো ছেড়ে দিছে, কিংবা হচ্ছে অনেকে অনেক কিছু চেঞ্জ করে ফেলতেছে, গ্রুপের নাম চেঞ্জ হচ্ছে, প্রোফাইলের কাভার ফটো চেঞ্জ হচ্ছে, অনেক কিছুই হচ্ছে, হয়তো বা কষ্ট নিতে পারতেছে না। তবে আমার একটা বলার আছে, মানে ব্রাহ্মণ হইয়া কখনো চাঁদে হাত দেওয়া উচিত না। কেমন ধর, ব্রাহ্মণ হইয়া কখনো ওই যে চাঁদের দিকে হাত দেওয়া কি একেবারেই উচিত না। আমি ব্রাহ্মণ, আমি আদার ব্যাপারী, আমি এই যে আদা গাছ আছে, আদা গাছ থেকে খবর নিব, দেখবো যে আদা গাছের নিচে আদা হয়েছে কিনা। আমার তো চাঁদের দিকে তাকানোর কোনো প্রয়োজন নাই। আমি শাকিব খানকে ভালোবাসি, ভালোবাসার জায়গা থেকে তাকে নিয়ে কথা বলি। আমি সাকিবিয়ান সাকিবিয়ান 24 ঘন্টা মুখ থেকে ফেলা তুলেছি। তাহলে আজকে শাকিব খান সে তো ভুল করে নাই, শাকিব খান কোথাও ভুল করছে? শাকিব খান কিন্তু আমাদের অপু বিশ্বাসকে নিয়েও কিন্তু আমেরিকা ট্যুর দিয়ে আসছে, আসে নাই? আসছে কিন্তু। তো এখন কেন মাসি আপনাদের জ্বলতেছে? এখন কোন দুঃখে জ্বলতেছে আপনাদের যে শাকিব খান কেন হচ্ছে বুবলিকে নিয়ে হাতে ধরে হাঁটতেছে, মানে আঞ্জা দিয়া ধরতেছে, সব কিছু করতেছে, এগুলো আপনাদের জ্বলার কি আছে? সো আমার যেটা মনে হয়, আপনারা ব্যক্তিগত শাকিব খানকে ভালোবাসার জায়গা থেকে না মূলত অন্য কিছু হইতে চাইছেন, অন্য কিছু হওয়ার ধান্দায় হয়তোবা দেখছেন যে না আর হচ্ছে না, সব কিছু বন্ধ হয়ে গেছে, একদম তালা মেরে দিছে, এখন কি করবেন, এখন তার কিছু করার নাই, এখন কি করে আস্তে করে নাম টাম সব চেঞ্জ করে আমি আমার মতো থাকি। সেটা আগে করলেই পারতেন, শুধু শুধু এত নাটক করে লাভটা কি? আপনার তো অনেকগুলো টাকা নষ্ট হয়েছে, বিভিন্ন প্রোগ্রাম বিভিন্ন ইভেন্টে আপনি প্রচুর টাকা নষ্ট, আমি জানি তো আপনি অনেক টাকা নষ্ট করছেন, আপনার নিজস্ব নিজ ফান্ডের থেকে আপনার টাকা নষ্ট করছেন, দরকার কি ছিল? ভালোবাসা যেহেতু ছিল না, যেহেতু আপনার নাম কামানোর জন্য ফ্রেমের জন্য আসছেন, তাহলে কি দরকারটা ছিল কি? এটা তো জাস্ট নাটক না।
শাকিব খান কি বুবলির সাথে ঘুমাবে না অপুর সাথে ঘুমাবে না কার সাথে ঘুমাবে সেটা আপনার কি আমার দেখার বিষয় না। আমরা শাকিব খানের ব্যক্তিগত লাইফকে কখনোই সাপোর্ট করি না, কিংবা আমি করার দরকার নাই, তার ব্যক্তিগত লাইফ নিয়ে আমি কেন কথা বলবো, এটা তার পার্সোনাল ম্যাটার। ভাই শাকিব খান দিন শেষে একটা দেশের মেগাস্টার, তারও কিন্তু ব্যক্তিত্ব আছে, সেও কিন্তু মানুষ, সেও কিন্তু হিউম্যান বিং। সো এটা মনে রাখতে হবে আপনাদের। আপনারা যদি ভুলে যান, মানে সিনেমার লাইফ আর হচ্ছে বাস্তব লাইফ যদি একসাথে মিলিয়ে ফেলান, তাহলে আপনাদের মতো গাঁজাখোর দুনিয়াতে আর কেউ নাই। মানে অবাস্তব, অবাস্তব, অবাঞ্ছিত, এগুলো জাস্ট অবাঞ্ছিত, অবাস্তব, সেগুলো থেকে আপনাদেরকে বের হইতে হবে। আর যারা যাওয়ার যাবেই। সো 205 জন চলে গেলে, 210 জন চলে গেলে শাকিব খান উদাও হয়ে যাবে, ব্যাপারটা আসলে এরকম না। শাকিব খান আসলে একদিনে জন্ম নেয় না ইন্ডাস্ট্রিতে। একটা শাকিব খানের জন্ম কিন্তু ইন্ডাস্ট্রিতে একদিনে হয় নাই, অনেক দীর্ঘ সময় লাগছে। এই শাকিব খান ইন্ডাস্ট্রি লাত্তি উষ্টা খাইছে ইন্ডাস্ট্রি মানুষের। সো আজকে শাকিব খান, সে শাকিব খান ওই বুবলির হাত ধরে হাঁটতেছে দেখে অনেকে সহ্য হচ্ছে না, অনেকের মানে অনেকে হচ্ছে হার্ট ফিল করছেন, করে হার্ট ফিল করতেছেন, নাম টাম সব চেঞ্জ ফেঞ্জ করে একদম যাতা অবস্থা, স্যাড স্যাড রিয়াকশন দিচ্ছেন। এগুলো কি আসলে? এগুলো জাস্ট হচ্ছে আমি বলবো, যেহেতু শাকিব খানকে ভালোবাসেন আপনারা, ভালোবাসছেন, ভালোবাসছেন কিনা নাকি এতদূর অভিনয় করে আসার আল্লাহ ভালো জানে, ভালোবেসে থাকলে এগুলো করার কথা না, আসলে এগুলো করার একেবারেই কথা না। হ্যাঁ দেখেন, শাকিব খান হচ্ছে সিনেমার নায়ক, তার সিনেমা নিয়ে আমরা কথা বলি। সে ব্যক্তিগত জীবনে কয়টা বিয়ে করলো, কার সাথে ঘুমালো, কার সাথে রাত কাটালো, সে কোন কোম্পানির অ্যালকোহল খায়, সেগুলো আমরা কেন খুঁজতে যাবো? সে কোন ক্যাপ পরে, সে কোন জুতা পরে, সে কোন আন্ডারওয়্যার পরে, এগুলো খোঁজার আমাদের দরকার আছে? সে অভিনয় করতেছে, তার অভিনয় কোনটা ভালো কোনটা খারাপ সেগুলো আপনি কথা বলেন না, আমরা কথা বলি না। That's it, that's it. Shakib Khan কি ব্যক্তিগত সিনেমা মানে ব্যক্তিগত লাইফের জন্য কি আপনাকে টাকা দেয়, আমাকে টাকা দেয়, পারিশ্রমিক দেয়, শ্রম দেয়, কিছু দেয়? সেগুলো কেন করতেছি আমরা? কি দরকার, কোন দুঃখে আসলে বুঝতেছেন না। যাই হোক, দিন শেষে অপু বিশ্বাস বুবলি আমরা চাই, আমি ব্যক্তিগতভাবে চাই তারা মিলে যাক, একসাথে থাকুক, একসাথে করে খাক, যা ভালো লাগে করুক। কিন্তু ভাই এগুলো আর ভালো লাগতেছে না, সত্যি কথা বলতে অশান্তি লাগতেছে, মানে অবাস্তব লাগতেছে, সত্যি কথা বলতে কেমন জানি নিজের অন্যরকম লাগতেছে। সো দিন শেষে শাকিব খান বাংলা সিনেমার একটা ব্র্যান্ড। আমার মনে হচ্ছে শাকিব খানের ব্র্যান্ড ভ্যালুটা অনেকটাই নষ্ট হয়ে যাচ্ছে। আমার যেটা মনে হচ্ছে যে অনেকে যদি এভাবে মুখ থুবড়ে চলে যায়, এভাবে যদি ফিরে যায়, দিন শেষে ডেফিনেটলি শাকিব খানের লস, শাকিব খানের ক্ষতি। তো দেখা যাক, আসলে দেখতে চাই। আমার কথা হচ্ছে ভাই, আমি চাঁদ না, আমি ব্রাহ্মণে গিয়ে হাত দিব না, আমি ব্রাহ্মণ, আমি ব্রাহ্মণই থাকবো, আমি চাঁদে গিয়ে হাত দেওয়ার আমার প্রশ্নই আসে না। দিন শেষে শাকিব খান, শাকিব খান বাংলা সিনেমা যতদিন থাকবে শাকিব খান ততদিন থাকবে। তো সব কিছু মিলিয়ে বুঝতেই পারতেছেন এই অপু বুবলির ব্যাপারটা আসলে ধামাচাপা দেওয়া উচিত, আর নয়তো বা শাকিব খানের ক্যারিয়ারে ভালো একটা ইম্প্যাক্ট পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবার বলি, এগুলো করে পেজের নাম পাল্টায়া, চ্যানেলের নাম পাল্টায়া, ভিডিও টিডিও ডিলিট করে যা বুঝাতে যাচ্ছেন, যা দেখাতে চাচ্ছেন, এটা জাস্ট আমি বলবো ফটকামি, ছোট লোকই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।